পিছনে মানুষ দাঁড়িয়েছে। যেভাবে আমার দাদা পীরের ভক্ত মুরিদ অনুসারী এবং সাথে সাথে বিভিন্ন জামাতের লোকেরা, সাথে সাথে বিভিন্ন ধর্মের ভাইয়েরা যেভাবে আমার পেশে দাঁড়িয়েছে, আজ আমি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত।
দেখো অবশ্য হ্যাঁ, মুখ্যমন্ত্রী কোনোদিন হবে না, ও মূর্খমন্ত্রী হবে, একেবারে মূর্খমন্ত্রী হওয়ার উপযুক্ত। ভাবতে পারেন, কুজোরও আবার চিত হয়ে শোয়ার ইচ্ছা হচ্ছে, কি অবস্থা বুঝুন। এ একে তো প্রধানমন্ত্রী করে দেওয়া উচিত, কিংবা ওই আমেরিকার প্রেসিডেন্ট নাম ডোনাল্ড ট্রাম্প, এটাকে করে দেওয়া উচিত। আমি চালতাবেড়িয়ার মানুষের কাছে, ভাঁড়ের মানুষের কাছে অনুরোধ করব। গত কদিন আমি আমি শানপুকুরে একটা কথা বলেছিলাম, সেটা আপনারা চব্বিশ ঘন্টা এবিপি আনন্দ সপ্তাহে দেখেছেন। আবার একজন একটা কমেন্টস করেছে, দেখলাম, বলছি আপনি তো বছরে সাড়ে তিন কোটি টাকা পান, আপনি এখানে একশো কোটি টাকার কাজ কি করে করবেন? ওরে অন্ধভক্তরা, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন কানুন সম্পর্কে তোদের কি জ্ঞান আছে? তোরা তো অন্ধ ভণ্ডামি করছিস। আমি ক্যানিং পূর্বের এমএলএ, আমি যদি মনে করি আমার কোঠার টাকা আমি এক টাকা এখানে খরচ করব, আমি করতে পারবো না। আমি কোনটা খরচ করতে পারবো? আমি আমার প্রিয় দিদি, আমার মুখ্যমন্ত্রীর কাছে কি আমি পাঁচশো কোটি টাকার কোনো প্রপোজাল দিতে পারি? আমার সরকারের কাছ থেকে হাজার কোটি টাকার প্রপোজাল আমি অনুমোদন যদি করতে পারি, আমি ভাঁড়ে কাজ করতে পারবো। একশো কোটি টাকা তো এটা খুব অল্প, আমরা এখানে পাঁচশো কোটি টাকার কাজ করলেও করতে পারি, এক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। মূর্খ ভণ্ডরা, তোমার বিধায়ককে জিজ্ঞাসা করো না কোথায় গেল সাড়ে তিন কোটি টাকা, তার খরচটা কোথায়, কেন খরচ করতে পারলেন না, সেই টাকা কোথায় গেল, কার পকেটে গেল, একবার জিজ্ঞাসা করুন। পাঁচটা তো অ্যাম্বুলেন্স দিতে পারতেন, এখানকার গরিব মানুষগুলো হসপিটালে যেতে পারতো। আপনি তো কোথায় কোথায় এমন কাজ করেন তো এখানকার হসপিটালে যাওয়ার জন্য সবসময়ের জন্য লোক তৈরি হয়ে থাকে, কখন পুলিশকে নিয়ে যেতে হবে, কখন তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে যেতে হবে, প্রতিনিয়ত এই কাজটা তো চালিয়ে যান। তা বিবেকের কাছে একবার প্রশ্ন করলেন না, এদের তো ভোটটা নিচ্ছি, অন্তত পাঁচটা অ্যাম্বুলেন্স কিনে দিই, সেটা তো একবার দিলেন না। আবার কেউ কেউ বলছে, বলে ক্যানিয়ে দাঁড়াবো। দেখো অবস্থাটা বোঝো, ক্যানিয়ে দাঁড়াবার সব শখ জাগছে। আমি আজকে চালতাবেড়িয়ার এত তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভাই বোনেরা আছে, আচ্ছা ক্যানিয়ে ভাঁড়ে দাঁড়াও, কোনো আপত্তি নেই, যদি একজন করে যদি শখ না হয় দুজন দুজন করে দাঁড়াও। ওই একজন খ্রিস্তি বাবা আছে, একজন সুবিধাভোগী বাবা আছে, একজন হিটলার বাবা আছে, আর আরেকজন হচ্ছে ধর বাবা আছে। চার বাবা দুজন দুজন করে দাঁড়িয়ে যাও।